মধুমিতার বিয়েতে পর্দার পর Neel Bhattacharya কী উপহার দিল, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বোঝে না সে বোঝে না ধারাবাহিকের পাখি চরিত্রে জনপ্রিয়তা পাওয়া Madhumita Sarkar এখন জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন। বাস্তব জীবনেই তার বিয়ে সম্পন্ন হয়েছে, আর এই খুশির মুহূর্তে অভিনয় জগতের অনেক কাছের মানুষই পাশে দাঁড়িয়েছেন। বর্তমানে ভোলে বাবা পার কারেগা ধারাবাহিকে মধুমিতার বিপরীতে অভিনয় করছেন Neel Bhattacharya. পর্দার এই জুটির রসায়ন দর্শকের নজর কেড়েছে আগেই। বাস্তব জীবনে সহ অভিনেত্রীর বিশেষ দিনে এবার হাজির হয়েছিলেন নীল। জানা গেছে, মধুমিতার বিয়ের আনন্দে Neel Bhattacharya তার জন্য উপহার হিসেবে একটি ডিনার সেট দেন। ঘরোয়া ও ব্যবহারিক এই উপহারটি নীলের আন্তরিক শুভেচ্ছার প্রতীক বলেই মনে করছেন অনেকে। মধুমিতার বিয়ের পর থেকেই তার ব্যক্তিগত জীবনের নানা মুহূর্ত নিয়ে অনুরাগীদের আগ্রহ রয়েছে। সেই সঙ্গে পর্দার পর নীলের এই উপহার আরও একবার প্রমাণ করল সহকর্মীদের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য ও সম্মান কতটা গুরুত্বপূর্ণ। সব মিলিয়ে বিয়ের আনন্দে মধুমিতার পাশে ছিলেন পর্দার মানুষজনও। তারই এক সুন্দর উদাহরণ নীল ভট্টাচার্যের এই উপহার।